আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি বুঝতেই পারছেন আমি আজকে কোথায় আছি। যারা শীতকালে খেজুরের রস পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিও। দেখতেই পারছেন আমার সামনে সারি সারি খেজুর গাছ, আর এই খেজুর গাছের বাগানটি অনেক বড়। এখানে খেজুরের রস পেয়ে যাবেন এবং কি খেজুরের যে পাটালি গুড় পাওয়া যায় সেটিও পেয়ে যাবেন। খেজুরের গুড়, ঝোলা গুড় যেটাকে বলে, সেটাও পেয়ে যাবেন। অনেক সুন্দর একটি পরিবেশ এখানে। আমি অনেক সকালে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চারি সাইডে অন্ধকার, এখনো কুয়াশাই কাটেনি, যার কারণে ভাবলাম একটু সকাল সকাল যেয়ে আপনাদেরকে সকালের যে ওয়েদারটি, সে ওয়েদারটি একটু উপভোগ করাবো। দেখেন কত সুন্দর সারি সারি খেজুর গাছ। আমরা এখানে আসার আগেই রস পেড়ে নেওয়া হয়েছে।
এই যে এখান থেকে রস পড়তেছে, এই যে গেজি বাড়াচ্ছে। অনেক সুন্দর একটি পরিবেশ, গ্রাম্য মাটির রাস্তা, অনেক দারুণ একটি ব্যাপার। এখানে আসলে যে কারোরই ভালো লাগবে আশা করছি। ও এই গাছ দিয়ে অলরেডি রস পড়তেছে টোপে টোপে। চারিদিকে ফাঁকা মাঠ, এদিকে অলরেডি চাষ চলতেছে। অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমাদের এই গ্রাম বাংলায়। এটি শহরে তো আর পাওয়া যাবে না, আমাদের গ্রাম বাংলাতেই পাওয়া যাবে প্রাকৃতিক সৌন্দর্য। আরে জাহাঙ্গীর, একটা গাছেও ঠিলি নাই, অথচ বলতেছে সন্ধ্যার পরে রস পাওয়া যাবে। ভাই কারণটা তো বুঝলাম না। গাছ থেকে দেয়, এই গাছ থেকে অলরেডি রস পড়তেছে টোপে টোপে, কিন্তু ঠিলি পাতে নাই, একটা গাছেও তো ঠিলি নাই। এই যে পাখিতে খাচ্ছে রস। হুম।
এই যে পাখি বসে অলরেডি রস খাচ্ছে, ওই যে রস পড়তেছে, রস খাচ্ছে পাখি। চলো যাই।
বন্ধুরা, আমরা আসার আগেই অনেক সকালেই এখান থেকে রস পেড়ে নেওয়া হয়েছে, যার কারণে একটা গাছেও রসের ভার নেই। কারণ অনেক সকাল থেকেই এখানে অনেক মানুষ ভিড় করে রস খাওয়ার জন্য এবং খেজুর জাল দিয়ে গুড় তৈরি করা হয়, যার কারণেই অনেক সকালেই রস পেড়ে নেওয়া হয়। অনেক সকাল থেকেই খেজুরের রস জাল দিয়ে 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 আপনাদের গুড় তৈরি করে। আপনারা এখানে পাটালির গুড়, এমনি ঝোলা গুড়, সকল ধরনের গুড় এখানে পেয়ে যাবেন। আর এখানে গুড়ে কোনো রকম ভেজাল দেওয়া হয় না। আপনারা দাঁড়িয়ে থেকে গুড় জাল দেওয়া দেখে নিতে পারবেন। বন্ধুরা, এই জায়গাটি অবস্থান করছে কুষ্টিয়া সদর উপজেলা ফুল বাড়িয়া গ্রাম। ফুল বাড়িয়া গ্রামে এসে জিজ্ঞাসা করলে যে কেউ বলে দিবে।